হ্যালো বাংলার নাটকপ্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের আপডেট নিয়ে। আজকের নাটকটি হলো এভাবেও ফিরে আসা যায়। তো বন্ধুরা, এই নাটকটি পরিচালনা করেছেন আশিকুর রহমান এবং এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন আমার প্রিয় অ্যাক্টর কাবিলা। আমি সবসময় কাবিলাই বলি, আসল নামটা ভুইলা যাই, এজন্য কাবিলাই বললাম। এবং তার সাথে অভিনয় করেছেন ফারসা ইবানা এবং তারিক আনাম খান। তো বন্ধুরা, আপনারা যারা যারা এই ঈদে ভালো কন্টেন্ট দেখতে চান, ভালো একটি নাটক দেখতে চান, আপনারা অবশ্যই অবশ্যই এই নাটকটি দেখেন, আপনাদের কাছে ভালো লাগবে। কারণ এই নাটকের মধ্যে দুর্দান্ত একটা কাহিনী রয়েছে এবং এই নাটকের যিনি ডিরেকশন দিয়েছেন, অসাধারণ ডিরেকশন দিয়েছেন। এই নাটকের মধ্যে আপনারা এন্টারটেইনমেন্ট হবেন, আপনারা দুঃখিত হইবেন, কান্না আসবে এবং ভালো অভিনয় দেখতে পারবেন। আসল কথা যেটা, ভালো অভিনয় দেখতে হইলে আপনারা অবশ্যই এই নাটকটি দেখেন। খুবই খুবই চমৎকার একটি নাটক, অসাধারণ একটি নাটক, আমার কাছে খুবই ভালো লাগছে। বিশেষ করে কাবিলা, তারিক আনাম খান এবং ফারসা ইবানা, আরও দুইজন আছে, তাদের অভিনয় খুবই খুবই ভালো। এবং যিনি সানি কইরা নাম, যিনি গান গাইছে ভাই, এই নাটকের মধ্যে দুইটা তিনটা গান আছে, অসাধারণ বিউটিফুল গান আছে। এবং এই নাটকের বিশেষ করে এক রাতে বানানো হয়েছে, রাতের কাহিনী। এই নাটকের মধ্যে পাঁচজন মানুষের পাঁচটা কাহিনী নিয়ে মূলত এই নাটকটি বানানো হয়েছে। ইউনিক একটি নাটক। এই নাটকটি আপনারা অবশ্যই, আমি এ কারণেই বলতেছি বারবার যে অবশ্যই দেখবেন, কারণ এই নাটকটি আসলেই খুবই চমৎকার একটি নাটক, অসাধারণ একটি নাটক। এই নাটকটি যিনি বানিয়েছেন, আমি আগে হয়তোবা ওনার নাটক দেখিনি, আশিকুর রহমান হয়তোবা দেখছি, জানি না। আজকে এই নাটকটি দেখে আমার মনে হইল সে খুবই ভালো একটি ডিরেক্টর। এবং যারা যারা অভিনয় করছেন ভাই এই নাটকের মধ্যে, তারা তো অসাধারণ অভিনয় করছেন। আপনারা অবশ্যই এই নাটকটি দেখবেন। এবং যারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা যারা কাবিলার ভক্ত আছেন, তারা অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।